সেনগুপ্ত বাড়িতে ডাবল খুশির ঢেউ, মা হতে চলেছে রূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা বাড়িতে ফিরে আসায় সকলেই খুব খুশি হয়ে যায়। সোনা মনে মনে বলে, আজকের এই দিনটা আমাদের জীবনে বারবার ফিরে আসুক। আমি আর কারো কষ্ট দেখতে চাই না, কারো বিচ্ছেদ চাই না। আমি চাই আমাদের সেনগুপ্ত পরিবারটা আবারও আগের মতো এক সুতোয় বাঁধা থাকুক। আমি মাকে আর কোনো কষ্ট পেতে দেব না। মা আমার জন্য অনেক কষ্ট পেয়েছে, অনেক কষ্ট করেছে, নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমাদের সবাইকে বাঁচিয়েছে। এবার আমরা সবাই মিলে মাকে বাঁচিয়ে রাখবো, মাকে আগলে রাখবো। রূপা তখন সোনার কাছে এসে বলে, তুমি কি ভাবছো আগের কথা? আগের কথা মনে করে মন খারাপ করে বসে থেকো না হিংসুকুটি। এখন থেকে দেখবে আমাদের সবকিছুই ভালো যাবে। বাবা মা এক হয়ে গেছে, আমরা আর কোনোদিনও বাবা মাকে আলাদা হতে দেবো না। সোনা তখন বলে, তুমি ঠিকই বলেছো রূপা, আমি আর কোনোদিনও মাকে ভুল বুঝবো না। কথা বলার মাঝখানে হঠাৎ করে রূপার মাথা ঘুরে যায়। রূপা তখন ভাবে, হঠাৎ করে এখন কেন মাথা ঘুরছে, কিছুই তো বুঝতে পারছি না। সোনা এটা লক্ষ্য করে বলে, কি হয়েছে তোমার? তোমার কি শরীর খারাপ করছে? রূপা তখন বলে, তেমন কিছু না, মায়ের জন্য একটু চিন্তা করছিলাম, তাই হয়তো এমন লাগছে, রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। রূপা যখন ঘরে যাবে ঠিক সেই মুহূর্তে মাথা ঘুরে পড়ে যেতে নিলেই কৃষ্ণ এসে রূপাকে ধরে ফেলে আর বলে যে সাবধানে তুমি দেখে শুনে হাঁটবে তো। সোনা তখন বলে, রূপার একটু আগেও মাথা ঘুরছিল। তখনই দীপা বলে, তুই কি অসুস্থ? দীপা তখন বলে, না মা, আমি ঠিক আছি, একটু চিন্তার কারণেই হয়তো মাথাটা ঘুরে গেছে। কিন্তু দীপা রূপার কোনো কথাই শোনে না। তখনই ডাক্তারকে ফোন করে এবং সেনগুপ্ত বাড়িতে আসতে বলে। সেখানে এসেই রূপাকে চেক আপ করে। রূপাকে চেক আপ করানোর পর ডাক্তার বলে যে চিন্তার কোনো কারণ নেই, তেমন কিছুই হয়নি। এতে করে সবাই অবাক হয়ে যায়। রূপা অসুস্থ বোধ করছিল, কিন্তু ডাক্তার বলছে রূপার কিছুই হয়নি। সকলেই ঘাবড়ে যায়। ডাক্তার তখন সকলের দুশ্চিন্তা দূর করে বলে যে আপনাদের বাড়িতে ছোট্ট একটা সদস্য আসতে চলেছে। কথার মানে বুঝতে পেরে সকলেই খুব খুশি হয়ে যায়। সেনগুপ্ত বাড়িতে ডাবল খুশির ঢেউ বয়ে যায়। প্রবীর তখন বলে যে আমাদের বাড়িতে একই দিনে ডাবল খুশি হয়েছে, এই বলেই হাসতে থাকে। সকলেই খুব খুশি হয় রূপার এই সংবাদটা শুনে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই সেনগুপ্ত বাড়িতে যেন ডাবল খুশি ঢেউ বয়ে যায়, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।